সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী গাভী গরু। আজ আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ শনিবার। আমরা এই পাশে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকে আবার কয়টা গরু চাচা?
আজকে দশটা আছে,
দশটা। দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
সব সুস্থ সবল গরু।
আচ্ছা, প্রথমটা মনে হয় ক্রস না?
এটা করস,
একটা ক্রস, বাকিগুলো সব দেশি।
সব দেশে গরু, একটা করস।
আর বাকিগুলো সব দেশি। আচ্ছা, এই প্রথমে যেটা দেখছি এটা বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত বস,
এটা ছয় দাঁত, তার মানে এখান থেকে বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে, এখনো তিন চারটে বাচ্চা নেওয়া যাবে।
হুম, এখনো তিন চারটা বাচ্চা নেওয়া যাবে।
চামচা ডবল গরু, একদম গরু একদম অস্ট্রেলিয়ান, একদম জিবা টিবা সব সাদা,
চামচোচা ঢিলা, ডাবল বডির গরু, জিবা টিবা সব সাদা।
সব সাদা। আর মোটা করা গেলে এটা চার মণ গোস্ত ধরবে।
আচ্ছা, এটা হচ্ছে চার মণ গোস্ত ধরবে। রানিং কতটুকু গোস্ত আছে শরীরে?
রানিং এখন মনে করো একশো কেজি গোস্ত আছে, একশো কেজি গোস্ত আছে।
এখন রানিং একশো কেজির মতো গোস্ত আছে।
বিরাট বড় গরু,
বিরাট বড় গরু। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে, আবার মোটাতে যাও করতে পারবে।
বাচ্চাও নিতে পারে, পালতে পারে।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
এটা সব সুস্থ সবল গরু।
আর এটা হচ্ছে দুই নাম্বার। ওপাশে ঠেলে দেন দেখি।
এটা দুই নম্বর, এটা বড় ছয় দাঁতের উপর খিল ফুটেছে,
এটা বয়স চাচা? এটা ছয় দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
সিরিয়ালের এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নম্বর, একদম দেশাল,
এটা একটা দেশাল, একদম দেশাল, সুস্থ সবল, একদম সুস্থ সবল, নিখুঁত মানের,
একদম সুস্থ সবল গরু, নিখুঁত মানে কোনো নিখুঁত খুঁত নাই গরু, একদম বডি
কোনো ধরনের কোনো খুঁত নেই। বডি টডি বেশ চওড়া,
একদম চওড়া, চামচুচা ঢিলে ঢালা।
চামচোচা ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। বয়স বললেন ছয় দাঁত।
দুই নম্বর ছয় দাঁত।
ছয় দাঁত। সরাই দেন দেখি, ওপাশে সরাই দেন। এটা দুই। আচ্ছা, তার পাশে এটা তিন নাম্বার।
তারপর তিন নম্বর, একদম দেশি গরু, একদম দেশি।
এটা এটাও দেশি। আচ্ছা, এটার বয়স?
এটা আবার ছয় দাঁত,
এটার বয়স ছয় দাঁত। আচ্ছা, সুস্থ সবল, একদম সুস্থ সবল, শিং মাথা সবকিছু একদম ওকে, একদম ডবল বডি গরু।
একদম সুস্থ সবল গরু, শিং মাথা দাঁত একদম সব ওকে, ওকে, একদম ডবল বডি গরু। গরু একদম দেখেন, দর্শক দেখে নেবে গরু, কোনো সমস্যা নাই, কোনো খুঁত নাই,
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত, নিখুঁত।
একবারে নিখুঁত।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
এটা তিন নম্বর, একদম দেশা,
এটা একটা দেশাল, একদম দেশাল। সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটি, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বস,
আচ্ছা, গোড়া আগাল এক সমান।
গরু একদম একের গরু, একদম গোড়া গাল এক সমান।
আচ্ছা, চার নাম্বারটা দেখে নেই। এটা চার।
এটা চার নম্বর, এটা বস ছ দাঁত,
এটার বয়স চাচা? এটা বয়স ছ দাঁত। এটা তো সুস্থ সবল না?
একদম সুস্থ সবল, একদম দেখেন চামচা নাই, একদম ঢিলা গাল, গরু একদম একদম চাই বডি একদম অ্যাকুরেট,
হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা। সিরিয়ালের চার, বডি একুরেট। আচ্ছা, এটাও তো দেশাল, দেশাল,
গোড়া গাল এক সমান, একদম দেশাল গরু, চামচা আর বডি দেখে নিবে ডবল বডি গরু।
বডিটাও সুন্দর আছে, ডাবল বডির গরু। সিরিয়ালের চার নাম্বার। বয়স বললেন
বস ছ দাঁত,
ছ দাঁত বয়স, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের।
একদম একদম নিখুঁত, মানে কোনো খুঁত নাই, দেখে নেবে গরু একদম ডবল বডি গরু।
ডাবল বডি,
চামচা যেখানে টানবে এখানে ঢিলা, যেখানে টানবে এখানে ঢিলা।
যেখানে টানবে ওখানেই বাড়তি হবে। আচ্ছা, এটা চার, তার পাশে এটা পাঁচ।
এটা পায় নাম্বার।
এটা বয়স,
এটা বয়স চার দাঁতের পর খিলপুটি ছ দাঁত হচ্ছে,
এটা বয়স চার দাঁতে পরে খিল ফাটে ছয় দাঁত হচ্ছে,
ছ দাঁত হচ্ছে। এই দেখেন চাম, একদম ডবল বডি গরু, গোড়া গালার সময় চামচা খুব ঢিলে ডালা, একদম পাতলা।
একদম ডাবল বডি গরু। চামড়া কি দেখলেন? চামচোচা খুব ঢিলা ঢালা, হ্যাঁ যেখানে ধরবে ওখানেই বাড়তি হবে।
যেখানে টানবে যেখানে ধরবে ওইখানে ঢিলা, ওইখানে ঢিলা।
সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা একটা দেশাল, একদম দেশাল, ডবল বডির গরু, নিখুঁত মানের, এক
একদম গরু, একদম দেশাল গরু, ডবল বডি গরু, একদম নিখুঁত মারা, শিং মাথা হাত পা একদম পুরো শরীর একদম নিখুঁত, ওকে একদম।
শিং মাথা হাত পা গোটা শরীর ওকে ওকে। এটা হচ্ছে পাঁচ। আচ্ছা, তার পাশেরটা ছয়।
এটা ছয়, এটা বস ছ দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
এটা বয়স চাচা ছয় দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে, সিরিয়ালের ছয় নাম্বার।
এটা ছয় নম্বর, একদম দেশাল গরু, নিখুঁত গরু, ডবল বডি গরু, চামচা একদম ঢিলা, একদম ঢিলা ঢালা।
এটা একটা দেশাল, একদম দেশাল, নিখুঁত গরু, ডাবল বডির গরু। চামচোচা কি দেখলেন?
এই দেখেন যেখানে যেখানে টানবে ওখানে পারবে, যেখানে টানবে ওইখানে পারতে হবে।
চামচোচা একদম ঢিলা ঢালা, যেখানে টানিবে ওখানেই বাড়তি হবে। আচ্ছা, এটা সিরিয়ালের ছয় নাম্বার, এটা একটা দেশাল। আচ্ছা, কেউ যদি চায় এগুলোতে প্রত্যেকটাতে বাচ্চা নিতে পারবে না?
প্রত্যেকটা বাচ্চা নিতে পারবে,
প্রত্যেকটা বাচ্চা নিতে পারবে, প্লাস মোটাতে যাও করতে পারবে, উপযুক্ত, তাড়াতাড়ি হবে।
মোটা তাজা করার জন্য উপযুক্ত, একদম তাড়াতাড়ি হবে, সত্তর দিন লাগবে না, ষাট দিনকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, সত্তর ষাট দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে,
লাইন খেতে হবে, আর কারে কিডনির ট্যাবলেট দিতে হবে, আর মনে করো তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে। আর এটা হচ্ছে সাত।
এটা সাত নাম্বার।
এটার বয়স
এটা বয়স চার দাঁতের পর খিলপুটি ছয় দাঁত হচ্ছে,
চার দাঁতে পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে সিরিয়ালের।
একদম ডবল বডি গরু, চামচা ঢিলা,
এটা হচ্ছে সাত নাম্বার। চামড়া কি দেখলেন?
একদম ঢিলা, একদম নিখুঁত গরু, একদম একদম গোড় আগাল এক সমান,
একদম ঢিলা ঢালা, একদম নিখুঁত গরু। সিরিয়ালের গোড়া আগাল এক সমান। এটা হচ্ছে সাত নাম্বার। এটা একটা দেশাল, একদম দেশাল, হ্যাঁ শিং মাথা শরীর একদম একুরেট।
একদম দেশা গরু, একবার যেরকম শিং মাথা শরীরে অ্যাকুরেট আছে, অ্যাকুরেট।
এটা হচ্ছে সাত। তাহলে টোটাল দশটা না?
হ্যাঁ দশটা।
এটা সাত। আট নাম্বারটা দেখি, এটাকে সরাই দেন দেখি, সাতকে সরাই দেন। এটা হচ্ছে আট। এটার বয়স
এটা বয়স চার দাঁতের পর শিলপুটি ছ দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, সিরিয়ালের আট নাম্বার।
আট নাম্বার, একদম একদম দেশাল গরু, চামড়া খুব ঢিলা, ডবল বডি গরু একদম।
এটা একটা দেশাল, একদম দেশাল। চামড়া কেমন? চামড়া ঢিলা ঢালা, ডাবল বডির গরু। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
এই দেখেন চামচা, পেটে টানবেন ওখানে ঢিলা,
যেখানে টানা যাবে ওখানে ভর্তি হবে না?
হুম ওখানে মাথা।
আচ্ছা, এটা হচ্ছে আট। আর তার পাশে এটা নয়। এটার বয়স চাচা?
এটা বয়স ছ দাঁত, ছ দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে,
এটা ছয় দাঁত। ছয় দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে এটা, সিরিয়ালের নয়। এটা একটা দেশাল,
একদম দেশাল, একদম নিখুঁত গরু, একদম আর বডিও ডবল বডি গরু।
একেবারে নিখুঁত গরু, বডিও ডবল বডি না? সরাই দেন দেখি ওপাশে।
হুম
এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার। এটা একটা দেশাল, সব কিছু সুস্থ সবল,
একদম সুস্থ সবল, মানে ওরকম সবল।
ওইরকমই সবল। আর এইটা সর্বশেষ দশ, এটা দশ নম্বর।
এটা দুই নাম্বার, এটা ছ দাঁত,
এটার বয়স, এটার বয়স ছয় দাঁত। এটা একটা দেশাল, একদম দেশাল, নিখুঁত মানের।
একদম দেশা, একদম নিখুঁত, মানে ওরকম নিখুঁত।
হ্যাঁ, ওরকমই নিখুঁত। চামড়া কেমন?
চামড়া একদম ঢিলে লাগা চামড়া, চামড়া যেটা ধরবে না এটা এটা বাড়তি হবে, যেখানে ধরবে
একদম ঢিলা ঢিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরে দেন দেখি। এটা দেখলাম আমরা সর্বশেষ দশ, আর এটা হচ্ছে নয়।
যেখানে ধরবে তারা বাড়তি হবে।
সরাই দেন, একটা করে সরাই দেন। আর এটা হচ্ছে আট, আট নম্বর সরাই দেন। এটা হচ্ছে সাত, সাত নম্বর সরাই দেন। এটা ছয়, ছয়। আর এটা হচ্ছে পাঁচ, এটা চার, এটা হচ্ছে তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
কত নম্বর?
তাহলে টোটাল এই দশটা গরুর একটা প্যাকেজ।
দশটা।
তাহলে এগুলো অ্যাভারেজে কতটুকু গোস্ত হবে বললেন?
এবার আছে মনে করো পঁচাত্তর কেজি করে হবে হবে।
পঁচাত্তর কেজি করে গোস্ত হবে। এবং কতটুকু করে ধরানো যাবে?
এগুলো মনে করো সাড়ে তিন মন, চার মনও ধরা যাবে, তিন মনের ওভার ধরবে প্রত্যেকটা গরু, প্রত্যেকটা ওভারে।
তিন মনের, প্রত্যেকটা তিন মনের ওভার ধরবে। আচ্ছা, কি অবস্থা আজকে, কেমন রেট কেমন রেখেছেন?
আজকে রেট কম আছে, আজকে একচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
কম, সেটা কত? একচল্লিশ হাজার পাঁচশো। কোনো দাম দরের সুযোগ আছে না? এটাই ফিক্স?
না, এটা ফিস দাম, সস্তা বাজে সস্তা হয়েছে।
এটাই ফিক্স, কোনো সুযোগ নেই।
এক একটা গরু মনে করো বাহান্ন তিরপান্ন গরু আছে।
সস্তা পাইছেন, সস্তা দিছেন। বাউান্ন তিরপান্নেরও গরু আছে এখানে।
হুম, এখানে
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা কীভাবে দিয়ে দেন তো?
zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।